হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যদি প্রোফাইলে ফটোটি যাকে দেখাতে ফটো দেখাতে চান তাকে ফটো দেখাতে পারবেন। আপনাদের ইচ্ছে অনুসারে যাকে ফটো দেখাতে চান তাকে ফটো দেখাতে পারবেন এবং ফটো কিভাবে হাইড করে রাখবেন এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর আপনার নোটিফিকেশন পেয়ে যান। আর চাইনিজ শর্ট ভিডিওগুলো আপনারা যদি ডাউনলোড করতে চান বা কিভাবে এই অ্যাপটি ডাউনলোড করতে হয় এই বিষয়ে যদি আপনারা জানতে চান, আমার ওই চ্যানেলের মধ্যে কোয়াইশু অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন একটি ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। এই ভিডিও শেষ দিকে অ্যাড স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাবেন কোয়াইশু অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন। তাহলে আমরা দেখে নেব কিভাবে হোয়াটসঅ্যাপের মধ্যে প্রোফাইল ফটো হাইড করে রাখবেন। প্রথমে কি করবেন, আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করে নেবেন। এখানে স্ক্রিন রেকর্ডিংয়ের মধ্যে আপনারা একটু লক্ষ্য করবেন এটা কিভাবে আমি দেখাচ্ছি। হোয়াটসঅ্যাপ ওপেন করার পর আপনাদের সামনে এরকম আসবে। এরকম আসার পর আপনারা দেখতে পাবেন উপরে থ্রি ডট, থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার ক্লিক করলে আপনাদের সামনে দেখতে পাবেন এখানে সেটিং বলে একটি অপশন দেখতে পাবেন। নিচে দেখতে পাচ্ছ সেটিং, সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছ প্রাইভেসি, ওই প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করার পর প্রাইভেসিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা দেখতে পাচ্ছ এখানে প্রোফাইল ফটো, প্রোফাইল ফটোর মধ্যে ক্লিক করবেন। প্রোফাইল ফটোর মধ্যে ক্লিক করার পর সে আসবে। আসার পর দেখতে পাচ্ছ এখানে everyone, my contact, my contact except, nobody. এখানে হচ্ছে কি এভরি ওয়ান আপনারা যদি দিয়ে থাকেন তাহলে যে কোনো মানুষই আপনার প্রোফাইলে ফটোটি দেখতে পারবে। মাই কন্ট্যাক্টে দিলে আপনার মোবাইলের মধ্যে যা কন্ট্যাক্ট নম্বর আছে ওই কন্ট্যাক্ট নম্বর তাদের হোয়াটসঅ্যাপে দেখতে পাবে। আর যদি এখানে দেখতে পাচ্ছ আমি দিয়েছি মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্ট, ওইটার মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। এখানে দেখতে পাচ্ছ আমি এখানে ক্লিক করে দিয়েছি। এটা ক্লিক করলে ক্লিক করলে কি হবে, ক্লিক করলে এই যে কন্ট্যাক্ট নম্বরে ক্লিক করেছি ওইটা আর দেখতে পাবে না। একটি লাল ক্লিক এখানে দেখতে পাচ্ছ, লাল ক্লিক থাকলে আপনারা বুঝতে পারবেন। আর নিচে শুদ্ধ চিহ্নের মধ্যে ক্লিক করে নেবেন, তাহলে দেখবেন এটা হাইট হয়ে যাবে। আনহাইড করতে হলে আপনারা ক্লিকটি উঠিয়ে দেবেন, লাল ক্লিকটি উঠিয়ে দেবেন, তারপরে শুদ্ধ চিহ্নতে ক্লিক করে নেবেন। এইভাবে আপনারা হাইট আনহাইড করে নিতে পারেন। নোবডিতে ক্লিক করলে আপনারা কেউ দেখতে পারবেন না আপনার মোবাইলে ফটোটি। সমস্ত ভিডিও দেখার জন্য আপনাদিগকে অসংখ্য ধন্যবাদ। এরকম আপনারা ভিডিওটা দেখে দেখে করে নেবেন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদিগকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন এক ভিডিওতে কথা হবে। সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।